দেখছো, অবশেষে আমরা শিকার করতে সফল হয়েছি। সে রাগে জিদে আমার কামড়াই ধরছে, কিন্তু ওটা আমার হাত নাক করতে নেই। আরো আরো একসাথে আরো।
পিছনে পিছনে কেমনে ভাই না
আসসালামু আলাইকুম, আমার মোবাইলটা থাকার আগে। আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আজকে আমরা এমন এক জায়গায় আইছি যা আপনাদেরকে আমরা কখনো না বললে বা না দেখাইলে আমি করে বুঝতে পারবো না। একটু ডাঙ্গার চর আইছি, এই দেখা, এই যে দেখা, এই যে মাটির যে কাপগুলো রে, হ্যাঁ, এই কাপড় চর না, এগুলো হচ্ছে ভাঙ্গার চর।
কাউয়ার সর
ভাঙ্গার চর কিন্তু আমাদের পাশে যে আছে এটা আমাদের দেশে কয় নদী, কিন্তু আমাদের এটাকে এটাকে বইর গাং গাং আর এক বইয়ের ভাষায় বলা হয় এটাকে বড় একটা সাগর।
গাং গাং ও
এই সাগর নাম হচ্ছে কি কর্ণফুলী না?
কর্ণফুলি
এই যে দেখা গেছে বড় বড় আরেক আরেক জিনিসের সন্ধান পাওয়া গেছে। এটা এটা কি দেখছো? এই দেখছো আটলান্টিক মহাসাগরের এটা এখান হইছে হইছে দাঁড়াও দাঁড়াও, এটাকে এখন পর্যবেক্ষণ করে যদি দেখি ধরতে পারি, এটাকে আমরা খাওয়ার জন্য প্রস্তুতি নেব, ঠিক আছে?
ঠিক।
ধরো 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 ধরো, ক্যামেরাম্যান ধরো, ক্যামেরাম্যান ধরে দেখতো। এটা এটা যদি আমরা এখন ধরতে ধরে ধরার জন্য প্রস্তুতি, এই তো তাকে আমরা আটকে হেলাইছি আটকে হেলাইছি আটকে হেলাইছি। এখন এটাকে এটাকে দিয়ে আজকের জন্য হয়ে যাবে, কেন না কামড় দেয় আমার, এই ভয়ে আমি এখন ধরতেছি না। মা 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 এটাকে আমরা ধরার জন্য এখন বহুত প্রস্তুতি নিতে আসি।
নদর নদর
হ্যাঁ, এটা দিয়ে আজকে এর জন্য একবেলা রান্না ক্লিয়ার। দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ, অনেক অনেক জল্পনা কল্পনার পর এই এই জিনিসটাকে আমরা এক পাহাড়ের তলে মানে বাইর করছি। এখন আমরা ধরার জন্য প্রস্তুতি নিতে আছি, কিন্তু ধরতে পারতাছি না। এটাকে ধরো, ক্যামেরা দাঁড়িয়ে আনো, দাঁড়িয়ে আনো, এটা দাঁড়িয়ে আনো। এটাকে দিয়ে আজকে আমার আর ক্যামেরাম্যানের খাওয়া হয়ে যাইবে।
ক্যামেরাম্যান এগুলো নৌকায়
যাইস না যাইস না যাইস না, আমার মনে হয় যে ও কোনো কোনো রকমের আজকের যে বন্যাটা হয়েছে, এই বন্যায় ঠ্যাং এক করে খুঁজেছে। দেখছো ঠ্যাং কিন্তু নাই বসি। এখন এটা যে আমি ধরবো, আমার কলতের মধ্যে এখন পারমাণবিক বোমায় লাথি গুতো মারতে আছে, খেললেই কইতে পারো। এটা যদি আমার কামড় দেয়, এ দাঁড়া দাঁড়া, কিন্তু এখন কোনো খন্তা কুড়াল আমার কাছে নাই, ওরে যে আমি শিকার করবো হ্যাঁ পারতে আসি না। এখন পাও দিয়ে যেভাবে আটকাইতে পারতেছি না, আটকাইতে পারতেছি।
পাও দিয়ে শিখ
এই দাঁড়িয়ে আনো দাঁড়িয়ে আনো দাঁড়িয়ে আনো, যেভাবে হোক এটাকে আমাদেরকে আজকে শিকার করে খাইতেই হইবে। এখন এটাকে ধরার জন্য বসে তুমি এদিকে ধরো, এদিকে ক্যামেরা এদিকে ধরো, এদিকে এদিকে জানি আর কি জানি সন্ধান পাচ্ছি, এখানে কি জানি ফাড়ার মধ্যে দেখা যাইতেছে। আমার সঙ্গে আর একজন আছে, হে ওদিকে ক্যামেরাম্যান করতেছে, হে পাহাড়ের উপরে উপরে দেখাও, সে পাহাড়ের উপরে, ঠিক আছে?
দিনে দুয়ারে ফেলা জ্বালাই লইছে।
আ ওইটা যাইবি তো, ওইটা যাইবি, ধরতে তো।
আমের কি ব্যাক করলে
তুমি তুমি এই উল্টা পাল্টা বললে না, ভিডিও আপলোড দেওয়া যেত। তুমি পিছনে যাও, কেন কাটা দিয়ে রাখবো তো।
এই গাইস, আমার লগে দুইটা বলদ আছে, দেখেন নিচে কি করতেছে।
দাও তোমরা। না, সে সে তো দোষ।
বঙ্গোপসাগরের।
আ তু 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 বেরোয় বেরোয় বেরোয়।
কামন নদী পাবে।
ভিডিও টপ করো, ভিডিও টপ করো। অবশেষে আমার সব করো। অবশেষে আমরা সেই তাকে তাকে ধরেছি, তাকে আমরা ধরেছি অনেক জল্পনা কল্পনার পরে। এটাকে এটাকে আজকের জন্য চিবিয়ে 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 খাবো, চিবিয়ে চিবিয়ে খাবো, যেভাবে হোক তাকে আজকে আমরা ওই চু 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 ধরা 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 ঠ্যাং দুইটা আটকাইল, দেখতেছো?
ইয়েস।
ওকে ওকে আজকে যেভাবে হোক আমরা ভুনা করে খাবো, সিধার তারা দেখি না। ও চলো যুদ্ধ করে আমরা পারছি না পারছি না, যেভাবে হোক যেভাবে হোক তোমাকে আরে মাঙ্গে মা শিকার করতেই হবে। এই যদি কোনো মাইয়ে গার উপরে ছাড়িয়ে দেওয়া যাইতে। দেখছো, অবশেষে আমরা শিকার করতে সফল হয়েছি। সে রাগে জিদে আমার কামড়াই ধরছে, কিন্তু ওটা আমার হাত নাক করতেও নেই। অবশেষে আমরা এটাকে নিয়ে চরচরি করার জন্য প্রস্তুতি নিচ্ছি। চলো সামনে।
ভাই ক্যামেরাম্যান কিন্তু অজ্ঞান হয়ে যাবে মাটিতে না আসলে।
ক্যামেরাম্যান কোনো কোনো কথা বলা যাবে না, ক্যামেরাম্যান সাইলেন্ট, ঠিক আছে?
জি ইয়েস ডান।